त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। धनम्।
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृतात्।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীতে সাধারণত সুসন্তানের কামনায় এবং সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের ঘরে বাতি জ্বালানো হয়। শুধুমাত্র বিবাহিত মহিলারাই নয়, এই ব্রত অবিবাহিত মহিলা এবং পুরুষরাও পালন করে থাকে নিষ্ঠা সহকারে। তো এবছর কবে পড়েছে নীল ষষ্ঠী? বাতিদানের শুভ সময় ঠিক কখন হতে চলেছে? নীল পূজা করতে কি কি উপকরণ সামগ্রী আমাদের জোগাড় করে রাখতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনে রাখো এবং ভিডিওটি তোমাদের বন্ধু ও আত্মীয়দের সাথে শেয়ার করে রাখো। আশা রাখছি এই ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। কথায় আছে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। তবে শুধুমাত্র মায়েরাই নয়, এই ব্রতের উপবাস এবং পুজো সবাই করতে পারে। আবার শুধু পুত্রের কথা বলা হলেও পুত্র এবং কন্যা সন্তান সবার মঙ্গল কামনা করেই মায়েরা নীল ষষ্ঠীর উপবাস রেখে থাকে। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয়ে থাকে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর পরের দিন হল চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। আর তার পরের দিন পালিত হয় পয়লা বৈশাখ, অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিনটি দিয়েই বাংলার নববর্ষের সূচনা হয়ে থাকে। আর এবছর বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার পড়েছে নীল পূজা ও নীলের উপবাস, শ্রী শ্রী দেবীর নীল যাত্রা। সকল সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘ জীবন কামনা করে এই ব্রত রেখে থাকে বাংলার ঘরের প্রত্যেক মায়েরা। এবার বলি বন্ধুরা, নীলের ঘরে বাতি দেবার শুভ মুহূর্ত ঠিক কখন হবে? নীল পূজা হলো মা ষষ্ঠীর পুজোর পাশাপাশি মহাদেবের পুজো। আবার অনেকে মনে করে নীল পূজা বা নীল ষষ্ঠী হল নীল নীলাবতী অর্থাৎ শিব এবং দেবী দুর্গার বিবাহ উৎসব। মানা হয় এই ব্রত রাখলে নীলকণ্ঠ মহাদেব ও দেবী নীলচণ্ডিকা এবং মা ষষ্ঠীর কৃপা লাভ পাওয়া যায়।
প্রতিপদ তিথি শুরু হচ্ছে বাংলার উনত্রিশে চৈত্র ইংরাজির বারোই এপ্রিল শনিবার শেষ রাত্রি চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে এবং প্রতিপদ তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার একত্রিশে চৈত্র ইংরাজির চোদ্দোই এপ্রিল সোমবার সকাল ছটা বেজে আটত্রিশ মিনিটে। তাহলে বাংলার তিরিশে চৈত্র এবং ইংরাজির তেরোই এপ্রিল রবিবার প্রতিপদ তিথি অহোরাত্রি থাকছে। এবার বলি বন্ধুরা, নীল ষষ্ঠী ব্রতের দীপদানের শুভ মুহূর্ত ঠিক কখন হতে চলেছে। এই দিন অর্থাৎ বাংলার তিরিশে চৈত্র রবিবার সন্ধ্যা ছটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। তো নীল ষষ্ঠী ব্রত করতে কি কি উপকরণ সামগ্রী আমাদের জোগাড় করে রাখতে হবে সেই নিয়ে এখন বিস্তারিত আলোচনা করছি।
সর্বপ্রথম আমি একটা বড় পুষ্প পাত্র নিয়ে নিয়েছি। এই এই থালার মধ্যে আমি সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি। কি কি উপকরণ লাগবে সেইগুলো একটু আমি ছোট করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। বন্ধুরা, নীলষষ্ঠীর পুজোয় বাবা মহাদেবের পুজোয় অবশ্যই লাগবে পঞ্চামৃত। পঞ্চামৃত বানাতে হবে। তো আমি এই পাত্রটার মধ্যে আমি পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। যেহেতু বাবা মহাদেবের মন্দিরে যেতে হবে এবং মন্দিরে যাওয়ার জন্য আমি এই সমস্ত উপকরণগুলো সাজিয়ে নিচ্ছি একটা জায়গায়। তো পঞ্চামৃত বানানোর জন্য প্রথমে আমি দুধ নিয়ে নিলাম, নিলাম দই, আর নিচ্ছি ঘি, আর নিচ্ছি মধু, আর দিচ্ছি শর্করা। তাহলে আমার এখানে পঞ্চামৃতটা তৈরি করে নেওয়া হয়ে গেল। পরিষ্কার পাত্রটার মধ্যে পঞ্চামৃত তৈরি করে নিলাম। এটা তো সবার প্রথম আমি নিলাম, যেহেতু বাবা মহাদেবকে স্নান করাতে হবে, তো আমি পঞ্চামৃত বানিয়ে নিলাম। আর নিচ্ছি কমণ্ডল, এটার মধ্যে জল তৈরি করে আমি বাবার মাথায় জল ঢালবো, জলটা রেডি করে নেব। লাগছে একটা পৈতে। বন্ধুরা, এখানে দেখো এটা হচ্ছে ভস্ম। আমি বেনারস গিয়েছিলাম, আমি ওখান থেকে নিয়ে এসেছি। ওখানে এরকম রেডিমেড এরকম প্যাকেটে করে তৈরি করাই থাকে ভস্ম, তো আমি সেই ভস্ম ওখান থেকে নিয়ে এসেছি। ভস্ম রাখতে হবে, তো আমি এখানে ভস্মটা রেডি করে নিলাম। এই দেখো, এটা হচ্ছে গুগলের ধূপ, এটা আমি বেনারস থেকে নিয়ে এসেছি, তো এইটা একটা রাখলাম। গুগলের ধূপ বাবা মহাদেবের কাছে জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জল ঢালার পর একটা গুগলের ধূপ।
জ্বালাতে হয় বাবা মহাদেবের কাছে। আর যেহেতু আমি নীল ষষ্ঠীর পুজো দেখাচ্ছি, বাবা মহাদেবের কাছে বাতি তো অবশ্যই জ্বালাতে হবে। তো আমার যেহেতু দুটি ছেলে, তো আমি দুই ছেলের নামে দুটি মোমবাতি এখানে রেখে দিয়েছি। আর বাবা মহাদেবের কাছে একটা নতুন মাটির ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়ে বাবা মহাদেবের কাছে আজকের দিনে জ্বালাতে হয়। তো আমি এখানে একটা নতুন মাটির প্রদীপে ঘি দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা আমি বাবার কাছে জ্বালিয়ে দেবো বাবার উদ্দেশ্যে। আর এখানে আছে সিদ্ধি আর একটা শ্রীফল। শ্রীফল অর্থাৎ বেল আজকে অবশ্যই বাবাকে নিবেদন করতে হয়, তো আমি শ্রীফলটা রেখে দিলাম। আর এছাড়াও পাঁচ প্রকারের গোটা ফল দিতে হয়, তার মধ্যে যেন অবশ্যই কাঁচা আমটা থাকে। নীলষষ্ঠীর পুজোয় কাঁচা আম, বোটা সমেত কাঁচা আম অবশ্যই বাবাকে দিতে হয়। তো আমি এখানে একটা কাঁচা আমও রেখে দিয়েছি। এছাড়াও বেলপাতা, যেটা ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ, তো বেলপাতা তো অবশ্যই লাগবে। আমি এখানে বেলপাতাগুলো রেখে দিলাম। আর আকন্দ ফুল, আর এখানে ধুতরা ফুলের যে এটা ধুতরা ফল বলে, এই কাঁটা দিতে হয় বাবার কাছে, বাবার উদ্দেশ্যে। আর এখানে আছে আকন্দর মালা। শ্বেত আকন্দ ফুলের মালা বাবাকে চড়ানো অত্যন্ত শুভ বলে মানা হয়, তাই আমি সাদা আকন্দ ফুলের মালাই এনেছি বাবার জন্য। আর এখানে আছে ধুতরা ফুল। ধুতরা ফুলগুলো আসলে সকালবেলায় তোলা হয়েছিল, তাই একটু নুয়ে গেছে। আর এছাড়াও আছে কলকে ফুল, যা যা বাবার প্রিয় তাই আমি জোগাড় করেছি, যতটা পেরেছি ততটা জোগাড় করার চেষ্টা করেছি। আর আছে আকন্দ ফুল। এখানে আছে চাল, এটা হচ্ছে আতপ চাল। বাবার মাথায় জল ঢালার পর চাল অর্ঘ্য অবশ্যই নিবেদন করতে হয়, তো আমি এখানে চাল একটু রেখে দিলাম। দিনে বাবার পুজোয় একটা ডাব বাবাকে নিবেদন করতে হয়। ডাবে জল দেওয়া খুব শুভ বলে মানা হয়। সন্তানের আরোগ্য কামনার জন্য একটা ডাব বাবাকে নিবেদন করতে হয়, তো আমি এখানে একটা ডাবও বাবার জন্য এনে। আর এখানে আছে শ্বেত চন্দন। শ্বেত চন্দন বাবাকে আমি তিলক পরাবো, তো আমি এখানে শ্বেত চন্দনটা বেটে রেখে দিয়েছি। এছাড়াও মিষ্টান্ন তো অবশ্যই লাগবে, যে যা সাধ্য মতো একটু বাবাকে মিষ্টি দেওয়ার চেষ্টা করবে, তাতে সাদা বাতাসা হলেও চলবে, সাদা মিছরি হলেও চলবে, আর একটু মিষ্টি যে যেমন পারবে জোগাড় করবে। তো আমি এখানে একটু মিষ্টি এনেছি বাবার জন্য রেখে দিলাম।
আর এছাড়াও বাবার কাছে ধূপ তো অবশ্যই জ্বালাতে হবে, ধূপ আর বাতি অবশ্যই জ্বালাতে হবে। তো এখানে ধূপও আমি সাজিয়ে নিলাম আর দেশলাই। আর যেটা ছাড়া বাবার পুজো একেবারেই অসম্পূর্ণ সেটা হচ্ছে শুদ্ধ গঙ্গা জল। তো আমি এখানে এক ঘটি শুদ্ধ গঙ্গা জল নিয়ে নিয়েছি, এটাও আমি বাবার জন্য নিয়ে যাব।
তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় শিব শম্ভু।